নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আজ সোমবার, সোমবার মানে সোশ্যালপে থেকে টাকা তোলার দিন। তো আজকেও আপনাদের সামনে আমি লাইভ টাকা তুলে দেখাবো, লাইভ উইথড্রল আপনারা দেখতে পাবেন। আজ 7ই এপ্রিল 2025। তো যারা যারা এখনও সোশ্যালপে যুক্ত হননি তারা যুক্ত হয়ে যান, কারণ সোশ্যালপে থেকে প্রতিদিনই আপনারা ইনকাম করতে পারবেন এবং সেলফ ইনকাম করতে পারবেন। তারপর আপনি যদি টিম তৈরি করতে পারেন, সেখানে টিম থেকেও ইনকাম পাবেন এবং নিজের অবসর সময়কে কাজে লাগিয়ে আপনারা কিন্তু এখান থেকে বাড়তি একটা টাকা ইনকাম করতে পারছেন। তো যারা যারা এখনও সোশ্যালপে যুক্ত হননি তারা সোশ্যালপে যুক্ত হয়ে যান। আপনারা কিন্তু এখান থেকে আপনার অবসর সময়কে কাজে লাগিয়ে এক্সট্রা ইনকাম করার সুযোগ পাচ্ছেন। আর বন্ধু, যারা যারা এখনও সোশ্যালপে প্রাইম মেম্বার হননি, প্রিমিয়াম সাবস্ক্রিপশান নেননি, তারা তাড়াতাড়ি প্রাইম সাবস্ক্রিপশান নিয়ে নেন। তাছাড়া কিন্তু আপনারা বেশি ইনকাম করতে পারবেন না। আপনারা যেমন ইনকাম করতে পারছি, আপনারা কিন্তু এই ধরনের ইনকাম করতে পারবেন। তারা তাড়াতাড়ি প্রাইম নিয়ে নেন। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে উইথড্রল করবেন। তো প্রথমে চলে যাবেন এখানে এই যে my wallet, এই যে দেখুন এখানে আছে my wallet. মাই ওয়ালেটে ক্লিক করে নিচ্ছি, মাই ওয়ালেটে ক্লিক করে নিলাম। মাই ওয়ালেটে ক্লিক করার পর দেখুন এখানে আমার কিন্তু ব্যালেন্স দেখাচ্ছে 4600 টাকা। তো এই টাকাটা আমি উইথড্রল করব। এই টাকা আপনারা উইথড্রল করলে আপনি কিন্তু উইথড্রল করতে পারবেন। এখানে যে উইথড্রল ব্যালেন্সটা আছে, তো এখানে উইথড্রল নাওতে ক্লিক করবো। উইথড্রলে ক্লিক করে নিচ্ছি, আমি উইথড্রলে ক্লিক করে নিচ্ছি। ক্লিক করার পর এখানে অ্যামাউন্টটা দিয়ে দেবেন। আপনি এখানে যে অ্যামাউন্টটা দেখতে পাচ্ছেন 4600, তো 4600 টাকা আমি দিয়ে দিচ্ছি। এবং এখানে যে প্রসিড টু উইথড্রলে ক্লিক করবেন, প্রসিড টু উইথড্রলে ক্লিক করে নিচ্ছি। এবং এখানে নিচে আছে কনফার্ম, কনফার্মে ক্লিক করে নিচ্ছি। কনফার্মে ক্লিক করে দিলাম। কনফার্মে ক্লিক করার পর আমি একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি, ঠিক আছে। আমি আমার গ্রুপে শেয়ার করার জন্য স্ক্রিনশট নিয়ে নিলাম এবং কন্টিনিউ ব্যাক টু হোমে ক্লিক করে দিলাম। তো দেখুন বন্ধুরা, আজ 7ই এপ্রিল আপনাদের সামনে লাইভ আমি 4600 টাকা উইথড্রল করে দেখালাম। এটা আমার 10 দিনের ইনকাম, ঠিক আছে। লাস্ট 10 দিনে আমি কিন্তু এই ইনকামটা করতে পেরেছি। তো আপনারা কিন্তু এই ধরনের ইনকাম করতে পারবেন। তো যারা সোশ্যালপে যুক্ত হননি, আবারও বলছি যুক্ত হয়ে যান। এবং যারা এখনও প্রাইম নেননি তারা প্রাইম নিয়ে এই ধরনের ইনকাম করার সুযোগ আপনারা কিন্তু পাচ্ছেন। যাদের কিছু অসুবিধা থাকবে আমাকে মেসেজ করুন, হোয়াটসঅ্যাপ করুন, আপনাদেরকে অবশ্যই হেল্প করা হবে। তো এইভাবে আপনারা কিন্তু টাকা তুলতে পারবেন। আর আবারও বারবার বলছি, যারা টাকা তুলছেন প্রতি সোমবার থেকে শুক্রবারের মধ্যে সকাল 12টার মধ্যে টাকা তুলবেন। দেখুন এখন 12টা বাজে, তাহলে কী হবে, সেই দিনই আপনার টাকা সন্ধে বা বিকেল পর্যন্ত আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু চলে আসবে। সোম থেকে শুক্রবারের মধ্যে টাকা তুলুন, যাদের মিনিমাম 50 টাকা ওয়ালেটে ব্যালেন্স আছে এবং যাদের কেওয়াইসি অ্যাপ্রুভ হয়ে গেছে, তো তারা আপনারা উইথড্রল করতে পারবেন। তো চলুন দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।